Hi friends, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে তোমাদের জন্য আজকে একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। মনসা মায়ের মন্দিরের একটা নিউ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, সেটা আমি তোমাদেরকে বলেছিলাম। তো আজকে চলে আসলাম তোমাদের সামনে একটা নিউ ভিডিও নিয়ে মনসা মায়ের মন্দিরের। তোমরা অনেকে আমাকে কমেন্ট করছো অনেক রকম কিছু জানার জন্য, অনেকের একটা কনফিউশন আছে যে মনসা মায়ের মন্দিরটা আদৌ কি খোলা আছে নাকি বন্ধ আছে। তো সেই বিষয়ে তোমাদের সাথে আজকে আমি কথা বলবো। মনসা মায়ের মন্দিরটা কি খোলা আছে নাকি বন্ধ আছে সেই বিষয়ে তোমাদের সাথে পুরোপুরি ক্লিয়ার করে তোমাদের কোশ্চেনের উত্তর দেব। তো পুরো ভিডিওটা আমি শুরু করার আগে মনসা মাকে স্মরণ করতে চাই। জয় মা মনসা, জয় মনসা মা যেন তোমাদের সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং আমাকেও ভালো রাখে, আমাদের সবাইকে ভালো রাখে। তো এই প্রার্থনা জানিয়ে আমি মনসা মনসা মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। তো তোমরা পুরো ভিডিওটা কিন্তু সবাই লাস্ট পর্যন্ত দেখো, আর যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ নতুনত্ব ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করে থাকি। তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যে মনসা মায়ের মন্দিরে কিন্তু তোমরা যারা পুজো দিতে চাইছো মানদের পুজো, অনেকে আমাকে কমেন্ট করছো, কালকে একটা কমেন্ট রিসেন্ট দেখেছি, আমার ঠিক নামটা মনে নেই, তবে কমেন্টটা এসেছে যে মনসা মায়ের মন্দিরটা কি এখন বন্ধ আছে, আর মনসা মায়ের মন্দিরে মানদের পুজো দিতে গেলে কোন কোন বারে দিতে হয়, তো এরকম ভাবে কিছু একটা জানতে চেয়েছো। যাই হোক, আমার পুরো কমেন্ট এখন মনে পড়ছে না। আমি কমেন্টগুলো সবারই পড়ি এবং সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো সেই কমেন্টে রিপ্লাই দেবো যে মনসা মায়ের মন্দিরে তুমি যদি মানদের পুজো দিতে চাও, মানদের পুজো দিতে গেলে কিন্তু কোনো রকম নির্দিষ্ট বার নেই যে এই বারে গিয়ে তোমাকে মানদের পুজো দিতে হবে। তুমি যে কোনো বারে গিয়ে মানদের পুজো মায়ের নামে দিতে পারো। তোমার যদি মানত পূর্ণ হয়ে থাকে সেই পুজো তুমি যদি দিতে চাও তো যে কোনো বারে গেলেই তোমরা মায়ের মন্দিরে গিয়ে মানদের পুজো দিতে পারবে। তার জন্য কোনো নির্দিষ্ট বার লাগে না, নির্দিষ্ট কোনো দিন থাকে না। তোমার যদি মনের মনস্কামনা পূর্ণ হয়ে যায় তুমি যেদিন খুশি মায়ের মন্দিরে গিয়ে মাকে পুজো দিতে পারো। তবে তোমাদেরকে এখন আমি যেতে নিষেধ করব। মন্দিরটা কিন্তু এখন সত্যি করে বন্ধ আছে। কি কারণে বন্ধ আছে, কেন বন্ধ আছে, কতদিন বন্ধ থাকবে তোমাদেরকে সমস্ত কিছু বলে দেবো। তাই বলবো ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, লাস্ট পর্যন্ত সমস্ত কথাগুলোই শোনো। সমস্ত কথাগুলো কিন্তু ইম্পর্টেন্ট এবং তোমাদের শুনলে তোমাদেরও অনেক কিছু তোমরা জানতে পারবে, তোমাদেরও ভালো লাগবে এবং তোমাদের অনেকটা উপকারে আসবে। তাই বলবো যে লাস্ট পর্যন্ত ভিডিওটা কিন্তু সবাই দেখো। যারা আমার গুরুজন আছো তাদেরকে আমি রিকোয়েস্ট করতে চাই, তো ভিডিওটা সবাই দেখো। আমি যতটা মানে নিজে জানতে পেরেছি সমস্ত কিছুটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন মনসা মায়ের মন্দিরটা কিন্তু বন্ধ আছে, আর বন্ধটা আছে কি কারণে সেটা তো বলবো অবশ্যই। তার আগে বলি, মনসা মায়ের মন্দিরটা কিন্তু তোমরা যারা মানদের পুজো মনসা মায়ের মন্দিরে দিতে চাইছো তারা কিন্তু যে কোনো বারে গেলে মাকে পুজো দিতে পারবে। তবে এখন যেও না, মন্দিরটা যখন খুলবে তখন যাবে। কখন খুলে যাবে, মন্দির কোন ডেটে খুলবে সেটা আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো মনসা মায়ের মন্দিরে গেলে যারা মানদের পুজো দিতে যাবে তাদের কোনো নির্দিষ্ট টাইম নেই, যে কোনো বারে তোমরা, মানে রবিবারটা কিন্তু মায়ের মন্দির বন্ধ থাকে, তাই রবিবার গেলে তোমরা মায়ের মন্দিরে পুজো দিতে পারবে না। সেটা মানদেরই পুজো হোক বা এমনি পুজো হোক, তোমরা রবিবার গেলে কোনো রকম ভাবে তোমরা পুজো দিতে পারবে না। রবিবার বাদ দিয়ে যে কোনো বারে গেলে তোমরা মানদের পুজো মাকে পুজো দিতে পারবে। আর পুজোর কোনো মানে ওখানে তুমি মানদের পুজো রেখেছো মানে মানত পূর্ণ হয়েছে মানে তোমার যেটা খুশি মাকে দিতে পারো। মন্দির থেকে কোনো কিছু চাওয়া হয় না। যারা মিথ্যা বলে যে মন্দির থেকে আমাদেরকে এইগুলো চেয়েছে বা এরকম কিছু চায়, আমি সেরকম ভাবে শুনিনি কখনো যে মন্দির থেকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা চাওয়া হয়, এরকম কিন্তু না। তোমার যদি মানদের মানে তোমার যেটা চেয়েছো মাকে, যেটা বলে মাকে মেনেছো, সেটা যদি তোমার পূর্ণ হয়ে যায় তো মাকে সেটাই কিন্তু আমরা সকলে দিয়ে থাকি, সেটা সমস্ত জায়গায়। তো সেরকম ভাবে কোনো নির্দিষ্ট টাকা চাওয়া হয় না। তো তারপরেও যদি অনেক মানুষ বলে থাকে, জানি না তাদের সাথে কেন তারা এই কথা বলে থাকে, তাদের সাথে কি আদৌ চাওয়া হয় কি হয় না সেটা আমি বলতে পারবো না। তবে নির্দিষ্ট কোনো টাকা বা নির্দিষ্টভাবে কোনো কিছু চাওয়া হয় না। তোমার যেটা মানত পূর্ণ হবে তুমি সেটাই মাকে দিতে পারো। খুশি করে কেউ এক টাকাও দিতে পারে, খুশি করে কেউ একশো টাকাও দিতে পারে, খুশি করে কেউ তার থেকে বেশিও দিতে পারে। সেটা পুরোটাই তোমার উপর ডিপেন্ড করে। সেটা কোনো সময় সেটা কোনো সময় মন্দিরের উপর ডিপেন্ড করে না বা সেটা সেবিকা মায়ের উপরও ডিপেন্ড করে না, পুরোটাই তোমার উপর ডিপেন্ড করে যে তুমি কি মাকে দিতে চাও। তো সেটাই হচ্ছে ব্যাপার। এবার বলবো যে মায়ের মন্দিরটা কি এখন বন্ধ আছে? হ্যাঁ, অবশ্যই মায়ের মন্দিরটা এখন বন্ধ আছে। বলাই হয়েছিল যে উনিশ তারিখের পর থেকে তিরিশ তারিখ পর্যন্ত মায়ের মন্দির বন্ধ থাকবে। তো তারপর মন্দির খুলে যাবে, তারপর তোমরা যেমন মাকে পুজো দিতে চাইছিলে মানে পুজো দিতে যাচ্ছ সেরকম ভাবে তোমরা পুজো দিতে পারবে। তো এখন কিন্তু মায়ের মন্দিরটা বন্ধ আছে, তিরিশ তারিখ পর্যন্ত মায়ের মন্দিরটা বন্ধ থাকবে। তো তিরিশ তারিখ পর্যন্ত কেন মায়ের মন্দিরটা বন্ধ আছে? এখন কিন্তু ছট পুজো চলছে, তো ছট পুজো মনে হয় শুরু হয়ে গেছে। তো সেই ছট পুজোর জন্য কিন্তু মায়ের মন্দির বন্ধ আছে। ছট পুজো যেহেতু এটা সেবিকা মা যেহেতু ছট পুজো করেন, তো ছট পুজোর জন্য এখন মন্দিরটা বন্ধ রেখেছেন। তো মন্দিরে মাকে পুজো করা হচ্ছে, যেহেতু জাগ্রত মা, মন্দিরে পুজো হচ্ছে মায়ের, কিন্তু মন্দিরে কোনো ভক্তকে যেতে মানে দেয়া হচ্ছে না। ভক্তদের যেতে নিষেধ করা হয়েছে যে তিরিশ তারিখ পর্যন্ত মায়ের মন্দিরটা বন্ধ থাকবে, প্রত্যেক ভক্তকে কিন্তু বলা হয়েছে। এরপরে যারা যাচ্ছে তারা নিজের দায়িত্বে যাচ্ছে, কিন্তু আমাদের কোনো রকম আমরা বলছি না যে এখন মন্দিরে যান বা পুজো দিয়ে আসুন, এটা কিন্তু আমরা এখন বলছি না। কারণ এখন উনিশ তারিখের পর থেকে তিরিশ তারিখ পর্যন্ত মায়ের মন্দিরটা যেহেতু বন্ধ আছে, তিরিশ তারিখের পর মায়ের মন্দির খুলে দেওয়া হবে, তখন তোমাদেরকে আমি তার আগে একবার জানিয়ে দেবো। আর তখন তোমরা গিয়ে যারা মানত করেছো, মানত পূর্ণ হয়েছে, তারা গিয়ে পুজো দিতে পারবে তিরিশ তারিখের পর। আর এখন যেহেতু ছট পুজো আছে, তো ছট পুজোর জন্য মন্দিরটা বন্ধ রাখা হয়েছে। তো সেটা ক্লিয়ার করে বলা হয়নি, তবে এটাই হচ্ছে কারণ। আর তোমরা তিরিশ তারিখের পর যারা মন্দিরে যাবে মাকে পুজো দিতে পারবে। তো তোমরা যেটা বলেছো যে সেবিকা মায়ের নাম্বার দিতে, তো সেবিকা মায়ের নির্দিষ্ট একটা যে নাম্বারটা আছে মন্দিরের সাইনবোর্ডে লেখা আছে, মন্দিরের সামনে তোমরা দেখতে পারবে মন্দিরে লেখা আছে, তো ওই নাম্বারটাই কিন্তু সেবিকা মায়ের মন্দিরের নাম্বার, সেবিকা মায়ের না, মন্দিরের নাম্বার। তো ওটাতেই কিন্তু তোমরা কন্ট্যাক্ট করতে পারবে। কিন্তু তোমরা অনেকেই বলো সে নাম্বারে ফোন ধরে না, এ কারণেই ধরে না, কারণ সকাল থেকে রাত পর্যন্ত মন্দিরে পুজো চলে। তো সে পুজো হওয়ার কারণে সেবিকা মা টাইম পায় না। এবার সেবিকা মা যেহেতু টাইম পায় না, আর মন্দিরে এখন সিলেক্ট করা হয়নি, একজনকে রাখা হবে বলা হয়েছিল যে মন্দিরে একজনকে রাখা হবে ফোনটা ধরার জন্য, মন্দিরে একজনকে সিলেক্ট করে রাখা হবে, উনি ফোন ধরবেন, কোন কোন মানুষ আসতে চাইছেন বা ফোনের মাধ্যমে যারা পুজো পাঠাতে চান বা ফোনের মাধ্যমে যারা পুজো দিতে চান মাকে, তো তাদের জন্য ওই ফোনের ব্যবস্থাটা করা হবে। কিন্তু এখনো পর্যন্ত হয়তো সেরকম লোক একটা সিলেক্ট করা হয়নি, তো সেই কারণে হয়তো ফোন ধরা হয় না। তবে যে নাম্বারটা আমার পুরোনো ভিডিওগুলো দেখবে সে নাম্বারগুলো কিন্তু দেওয়া আছে, ওই নাম্বারটাই সেবিকা মায়ের মন্দিরের নাম্বার, মানে মনসা মায়ের মন্দিরের নাম্বার। ওই নাম্বারে ফোন করলে কিন্তু তোমরা ফোন ফোনে কথা বলতে পারবে। তবে এখনো যেহেতু তোমরা বলো যে মন্দিরে কোনো রকম ভাবে ফোন ধরা হয় না, মন্দিরে ফোন ধরে না কেউ, তাই বলবো হয়তো সিলেক্ট করা হয়নি এখনো নির্দিষ্ট কাউকে, তার জন্য কিন্তু ফোন ধরে না। আমার ভিডিওগুলো আস্তে আস্তে একটু দেরি হচ্ছে, তার জন্য সবাইকে বলবো কেউ কিন্তু অধৈর্য হয়েও না। ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে আসবো, শুধু একটু টাইমের জন্য ভিডিওগুলো আমি ঠিকঠাক দিতে পারছি না, আর তো অবশ্যই দেবো। আর বাড়িতে যেহেতু ধরো হয়নি, পুজো ছিল বাড়িতে, দুর্গা পুজো ছিল আমার বাড়িতে, সে কারণে পুজোর মানে পুজোর টাইমে খুব ব্যস্ততা থাকে বাড়িতে, যেহেতু বাড়ির পুজো আমাদের নিজেদের পুজো হয় দুর্গা পুজো, তো সেই কারণে কিন্তু আমি ভিডিও দিতে পারিনি। এখন আমার মানে এডিট করাই হয় না ভিডিও, সেই আর একটু ল্যাদখোর টাইপের আছি, মানে নিজের সব টাইম থেকেও টাইম পাই না, এরকম একটা ব্যাপার। তো আমার অনেক পুরনো ভিডিও, দুর্গাপুজোর ভিডিও, লক্ষ্মী পুজোর ভিডিও, বাড়িতে লক্ষ্মী পুজো হয়, তো লক্ষ্মী পুজোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কালী পুজোর ভিডিওগুলো পড়ে আছে, ভাইফোঁটার ভিডিও পড়ে আছে, এখনো কিছুই দিতে পারিনি। তো একে একে সবকিছুটাই দেবো। বাড়িতে বসে আছে অথচ কিন্তু এডিট করার সময় নেই, এটা হচ্ছে ব্যাপার। তো কাজের মানে কাজও নেই, অবসরও নেই, একটা কথা বলে না, সেটা হচ্ছে আমার। তো কাজও নেই, ভিডিও করার টাইমও নেই, এটাই ব্যাপার। তো তোমরা যারা রিকোয়েস্ট করো তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আজকের একটা ভিডিও, তো অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। এখন ভাবছি যে ভিডিও করব করব করে দিন রাত পেরিয়ে যাচ্ছে, কিন্তু ভিডিও আর তোমাদের সামনে নিয়ে আসতে পারছি না। তো আজকে নিয়ে চলে আসলাম তোমাদের সামনে একটা সুন্দর ভিডিও, মায়ের মন্দিরের সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করি। আর যারা অনেকেই বলছো যে ঠিকানাটা দিদি প্লিজ দিন, ঠিকানাটা তো আমি তোমাদেরকে দিয়েই দিয়েছি, তোমরা একটু গিয়ে দেখো পুরোনো ভিডিওগুলো, প্রত্যেক দিন কি একই রকম ভিডিও দেওয়া যায় বলো?
তো সেই কারণেই তোমাদেরকে বলবো, যারা ভিডিওগুলো দেখছো না তাদেরকে বলবো পুরোনো ভিডিওগুলো একটু দেখো, ওখানে কিন্তু ডিটেলসের ঠিকানাগুলো সমস্ত কিছু দেয়া আছে, ওখানে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে মায়ের মন্দিরের ঠিকানা। আমি সমস্ত মায়ের মন্দিরের ঠিকানাগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করে থাকি, তাই বারবার আর ঠিকানা চেয়ে আমাকে বারবার মানে একই কথা তোমরা বলো না, আমাদের আমারও খারাপ লাগে তোমাদের কথা রাখতে পারছি না ভেবে, কিন্তু আমি তোমাদেরকে ঠিকানা অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা সেই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে যে ঠিকানা দেওয়া আছে। তাই বলবো প্লিজ গিয়ে সেই ঠিকানাগুলো দেখে নাও, সেই ভিডিওগুলো দেখে নাও, ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে ঠিকানা দেওয়া আছে। তো আর তোমরা যারা বলছো সেবিকা মায়ের মন্দিরে পুজো দিতে গেলে কি কখনো আমরা কি সন্ধ্যের দিকে পুজো দিতে যেতে পারবো? তো সন্ধ্যের বেলায় কিন্তু পুজো হয় না, সন্ধ্যেবেলায় শুধুমাত্র আরতি হয়, সন্ধ্যা আরতি হয়। মাকে তোমরা দর্শন করতে পারবে, মাকে তোমরা দেখতে পাবে, দর্শন করবে নিজের চোখে, মায়ের কাছে কিছু চাইতে পারবে, সামনে গিয়ে সন্ধ্যা আরতি দেখতে পারবে, ধূপকাঠি মোমবাতি জ্বালাতে পারবে। আর মাকে যদি তোমরা কিছু মানে মিষ্টি টিষ্টি দিয়ে পুজো, সন্ধ্যার সময় যে পুজোটা হয়, সন্ধ্যা আরতি হয়, তখন সেইটাই তোমরা মাকে দিতে পারবে, কিন্তু কোনো রকম নামগোত্র ধরে যে পুজোটা হয় সেটা কিন্তু তোমাদের হবে না, ওটা শুধুমাত্র সকালে গেলেই হবে। আর সকালে কিন্তু এখন পুজোর টাইমটাও চেঞ্জ হয়ে গেছে, যেহেতু সেবিকা মা এখন পুজোর টাইমটা পুরোপুরি চেঞ্জ করছে, এখন খুব সকাল সকাল পুজো হয়ে যাচ্ছে, বারোটার সময় কিন্তু মন্দির বন্ধ হয়ে যাচ্ছে, মানে মন্দির খোলা থাকছে, সেবিকা মার পুজো নিচ্ছে না কারণ। তো তোমরা চেষ্টা করবে সকাল সকাল গিয়ে মন্দিরে গিয়ে পুজো দেওয়ার। যারা মানদের পুজো দেবে তাদেরকেও বলবো সকাল সকাল গিয়ে কিন্তু পুজো দেওয়ার চেষ্টা করবে। নটা আটটা থেকে সাড়ে আটটার মধ্যে মন্দির পৌঁছে যাবে পুজো দেওয়ার জন্য, দশটা সাড়ে দশটার মধ্যে কিন্তু পুজো কমপ্লিট হয়ে যাচ্ছে। কারণ আগে হতো এগারোটার সময় পুজো হতো, এগারোটা বারোটা পর্যন্ত কিন্তু পুজো হতো, তারপর সেবিকা মা ভক্ত দেখতেন, কিন্তু এখন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে নিয়মটা, এখন কিন্তু তাড়াতাড়ির মধ্যে পুজো হয়ে যাচ্ছে এবং তোমরা সকালবেলায় গিয়ে তাড়াতাড়ি করে মায়ের মন্দিরে পুজো দিয়ে আসবে। আর তোমরা যারা মানদের পুজো দিতে চাইছো তাদেরকে বলবো একটু সকাল সকাল যাবে, এবং যারা এমনি পুজো দিতে চাইছো তাদেরকে বলবো সকাল সকাল যাবে। এবার যারা অনেকে আমাকে বলছো যে ফুল জল এগুলো নেওয়ার জন্য কি আমাদেরকে আগে থেকে নাম লেখাতে হবে? না, আগে থেকে গিয়ে নাম লেখানোর কোনো দরকার নেই। ওখানে ফুল জল তোমরা পেয়ে যাবে, যে কোনো টাইমে গেলে ফুল জল দেওয়া হয়, তবে সন্ধ্যার পর বিকেলের পর গেলে ফুল জল দেওয়া হয় না। সকালের টাইমে যখন যাবে তোমরা ফুল জল পাবে এগারোটা পর্যন্ত, যেহেতু এখন এগারোটার মধ্যে পুজো কমপ্লিট হচ্ছে, তাই এগারোটা পর্যন্ত তোমাদেরকে মন্দিরে থাকতেই হবে ফুল জল নেওয়ার জন্য। তারপরে বারোটার সময় দেবে কি দেবে না সেটা আমি জানি না। এবার তোমাদের যদি ভাগ্যে থাকে, মায়ের যদি আশীর্বাদ থাকে, অবশ্যই তোমরাও ফুল জল পাবে, এটা হচ্ছে ব্যাপার। তো আশা করি তোমাদের সমস্ত প্রশ্নের যার যে যেমন প্রশ্ন করেছো সেরকম ভাবে উত্তর দেওয়ার চেষ্টা করেছি। তো আজকে যে কটা প্রশ্ন এসেছিল সেরকম ভাবেই উত্তর দেওয়ার চেষ্টা করলাম। অবশ্যই তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আরো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। যখন অবশ্যই তোমাদের কোয়েশ্চেনের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, তো কমেন্ট করো আর এইভাবে ভালোবাসা দিও। এখন কিন্তু তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা কমিয়ে দিয়েছো, আগে কিন্তু আমার ভিডিও অনেক দেখতে।
মানে আমি তো সেরকমভাবে তোমাদের সাথে ভিডিও দিতে পারছি না, তবে প্রত্যেকদিন ভিডিও দেবো, রেগুলার ভিডিও দেবো, অবশ্যই ভিডিওগুলো দেখো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তো আরও কিছু কোয়েশ্চেন থাকলে কমেন্ট করো, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা মনসার জয়, জয় মনসা মা যেন তোমাদের সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মনসা মায়ের চরণে শতকোটি প্রণাম জানাই। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, মনসা মায়ের নাম করে একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা মনসার জয়।